আসসালামু আলাইকুম, সাজ্জাদ ব্লগের নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিছু বাচ্চা কালেকশনের বাচ্চা শাড়ি, একদম রেডি কুচি করা শাড়ি, যেগুলো একদম বাচ্চাদের এখন লেটেস্ট যে আইটেমগুলো চলতেছে এই শাড়িগুলো নিয়ে দেখেন অনেকগুলো কালেকশন আছে এগুলোর। শাড়িগুলো দেখেন, এই যে প্রথম যে শাড়িটা দেখাচ্ছে দেখেন, শাড়িটা সম্পূর্ণ
একবারে কুচি দেওয়া থাকবে, আর হচ্ছে আপনার ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে।
একদম ফলসের কাপড় দেওয়া আছে এটার সাথেই।
আর এটা হচ্ছে আঁচল, আঁচলটাতে টার্সেল করা থাকবে।
এই যে এই হচ্ছে আঁচলটা, আঁচলটাতে টার্সেল করা আছে পুরো আঁচলটা। হ্যাঁ, আবার সাথে ব্লাউজ পিসও আছে, পুরো ব্লাউজটা একদম রেডি করা।
এটা ব্লাউজটা হচ্ছে এটা ম্যাচিং রেডি করা ব্লাউজ,
ব্লাউজটাও কিন্তু খুব স্টাইলিশ ভাবে করা আছে, সুন্দর ব্লাউজ বাচ্চাদের জন্য, ফ্রি সাইজের আছে, চাইলে কমাতে বাড়াতে পারবে। এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এই এটা খেসের উপরে করা সম্পূর্ণ শাড়িটা, একেবারে লেটেস্ট ডিজাইন বাচ্চাদের জন্য। পাড়গুলো একদম ফিনিশিং করা আছে, খেসের তো পাড় ফিনিশিং থাকে না, এটা অনেক ফিনিশিং করা আছে, সামনে পিছনে দু সাইডে ফিনিশিং আছে, পুরো আছে পুরো বডিটাতেই। এই যে এই হচ্ছে আঁচলটা, আঁচলটা টার্সেল করা আছে।
আঁচল টার্সেল দেওয়া,
এটার সাথে ওই যে ব্লাউজ পিস রেডি করা আছে, ফ্রি সাইজের একটা ব্লাউজ। এই লাস্ট যে শাড়িটা দেখাচ্ছি এটা তো একেবারে বর্তমানে ট্রেন্ডিং একটা শাড়ি। এই পায়ের যে এক কালার মধ্যে যে সিলভার পায়ের এই আইটেমটা তো একেবারে ট্রেন্ডিংয়ে আছে, এটা বাচ্চাদের জন্য এই আইটেমটা চলে আসছে। দেখেন এই হচ্ছে শাড়ির আঁচলটা, পুরো আঁচলটা টার্সেল করা আছে। এই হচ্ছে আঁচলের পুরো ডিজাইনটা, আঁচল একটা স্ট্রাইপ করা আছে। আর এইখানে হচ্ছে পুরো বডিটা হচ্ছে এক কালার, পুরো এক কালারের মধ্যে। এই হচ্ছে কুচির সাইডটা, কুচিগুলো দেখেন খুব সুন্দরভাবে কুচিগুলো করা আছে। এটা কুচির গেট আপটা কিন্তু একেবারেই ডিফারেন্ট। হ্যাঁ, প্রত্যেকটা কুচি দেখলে আপনি বুঝতে পারবেন। কাজের ফিনিশিংগুলো যদি দেখায় আপনাদেরকে, দেখেন ইনারের কাপড়টাও ভিতরে দেওয়া আছে প্রত্যেকটাতে।
ইনারে কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা ইনারে কাপড় দেওয়া আছে।
আর এই হচ্ছে ব্লাউজ পিসটা। শাড়িটা তো একেবারে মানে পছন্দ হতেই হবে এমন একটা শাড়ি, যেই দেখবে তারই পছন্দ হতে হবে এমন একটা এত সুন্দর শাড়িটা। এই হচ্ছে ব্লাউজ পিসটা। তো যাদের ভালো লাগবে তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায় সর্বপ্রথম। আর এই যে দেখেন এখানে আরেকটা শাড়ি দেখালাম আপনাদেরকে, দেখেন রেডের মধ্যে সম্পূর্ণ শাড়িটা গোল্ডেনের পাইর আছে, এটাও সম্পূর্ণ যে কুচিটা রেডি করা আছে। প্রত্যেকটা রেডি শাড়ির মধ্যে দেখেন একদম ফিনিশিংগুলো দেখেন বা কুচিগুলো দেখেন একদম পারফেক্টলি পরে আছে। আর এই হচ্ছে আঁচলের পোর্শনটা, এই দেখেন আঁচলটা সম্পূর্ণ আঁচল এটা। হ্যাঁ, আর এই হচ্ছে বডিটা, আর এটা ব্লাউজ পিসটা। এই যে যা যদি কারো এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেখানে যোগাযোগ করবেন। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করলে আমরা আপনাদের সাথে কথা বলতে পারবো। আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
তো আমাদের লোকেশনে যদি কেউ আসতে চান, এটা হচ্ছে মৌচাক মার্কেট সুমাইয়া জোনাকি শাড়িতে। এখানে আসলে আপনারা আমাদেরকে পাবেন। এই যে লিমন আছে, আপনারা আমাদের কাছে পাবেন, সমস্যা নাই। আর এখানে প্রাইসগুলা বিভিন্ন রকমের প্রাইজের আছে এখানে। তো সর্বনিম্ন যেটা সেটা হচ্ছে বাচ্চাদের একদম সর্বনিম্ন প্রাইস স্টার্টিংই হয় হচ্ছে 1200 থেকে, আপনার বিভিন্ন রেঞ্জের হয়। এখানে কয়েকটা রেঞ্জেরই দেখানো হয়েছে। তো আপনারা পছন্দ যেটা হয় আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে। তো আরও আরও ডিজাইন আছে, যারা আরও ডিজাইন দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও বড় করলাম না, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।